এবার কি আমাদের
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। অনেক দিন পর গঙ্গার ধারে গিয়েছিলাম আমি আর আমার বোন। অনেক পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল, কত সময় কাটিয়েছি এখানে। আর আজ এখানে আসাই হয় না প্রায়।
না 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 না।
আমি আর আমার বোন বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম নদীর ধারে। গিয়ে দেখি নদীতে বেশ জোয়ার তখনও ছিল, আর জোয়ারের জল দেখে আমাদের দু বোনেরই মন ভরে উঠেছিল।
এবার কি আমাদেরটা খেলবো? আর কোনো কাজ
তবে আগেকার নদীর ধার আর এখনকার নদীর ধারের মধ্যে অনেক কিছু ছবি বদলে গেছে। এখানে এখন অনেক কিছু নতুন নতুন জিনিস হয়েছে, যেমন নদীর ধারে একটা নতুন পার্ক তৈরি হয়েছে, পুরনো পার্কটাও মডিফাই হচ্ছে। আর এখানে আরও দুটো মন্দিরও তৈরি হয়েছে, একটা ভোলে বাবার মন্দির আর একটা মা কালীর মন্দির। আমি আর আমার বোন মিলে নতুন পার্কটিতে একটু বসেছিলাম, তারপর উঠে গেলাম। উঠে গিয়ে ভোলে বাবাকে প্রণাম করলাম, ভোলে বাবাকে দর্শন করলাম।
তোর মুখ দেবো?
আর ফ্রেন্ডস, তোমাদের বলছি, যারা যারা আমাকে পছন্দ করো, আমার চ্যানেলকে পছন্দ করো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর অবশ্যই কমেন্ট করো। মন্দির দুটো দেখে মন প্রাণ পুরো জুড়িয়ে গেল। ভক্তি ভরে বাবাকে প্রণাম সেরে এবার আমরা গেলাম মাকে দর্শন করতে।
কর্মহারা চেতনে চৈতন্য দিয়ে ওরে দাও মারে ভক্তি
মাকে দর্শন করতে গেলাম, গিয়ে দেখি মায়ের আরতি হচ্ছে, মায়ের পূজা হচ্ছে।
সেই ধরাতে।
মায়ের পূজা দেখলাম, দু বোনে মিলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো সন্ধ্যারতিটাই দেখলাম। দেখছিলাম আর মাকে বলছিলাম, মা গো, আজ তুমি এখানে এসেছো, তোমার এখানে নতুন মন্দির হয়েছে। এক সময় আমরা এখানে কত বসেছি, কত দাঁড়িয়েছি তোমার জায়গায়, তোমার যেখানে মন্দির হয়েছে। সন্ধ্যারতি দেখতে বেশ ভালো লাগছিল।
পঞ্চপ্রদীপের তাপ নিলাম, তারপরে পুরো সন্ধ্যা আরতিটা দেখে ফিরলাম। ফেরার পথে ফুচকা ঘুগনি খেলাম। বরাবরই আমরা ফুচকার ঘুগনি খেতে ভালোবাসি, তাই গঙ্গার ধারের ফুচকার ঘুগনি মিস করা যায় কি? আমাদের আজকের সন্ধ্যের বেড়ানোটা বেশ দারুণ গেল। আর আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন।